তারা যদি বলে যে এই যে শপথ নেওয়া এটা সংবিধানে নেই, তাদের এই ছাব্বিশ সালের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা আসাও তো সংবিধানের কোথাও নেই। সালাউদ্দিন আহমেদ তার একটি বক্তব্যে শপথ না নেওয়ার বিষয়ে যেভাবে কথা বলেছেন, এই কথাটা হচ্ছে বাংলাদেশের মানুষের গণরায়, গণভোটকে তিরস্কার করা, ঠাট্টা করা, মশকরা করা এবং খুব ছোট করে দেখা। নির্বাচনের মধ্য দিয়ে জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়াটাও তো সংবিধানের কোথাও নেই। তাহলে এই বাংলাদেশে যে জুলাইয়ের অভ্যুত্থান হলো, যেই অভ্যুত্থানের প্রেক্ষাপটে এই প্রত্যেকটা ঘটনা ঘটলো, এই জুলাইয়ের অভ্যুত্থানও তো সংবিধানের কোথাও নেই। নির্বাচনের আগে আমি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে উত্তরাঞ্চলের প্রত্যেকটি আসনে আমার যাওয়া উচিত ছিল। অন্তত যে আসনগুলোতে আমাদের প্রার্থী আছে সেখানে যাওয়া প্রয়োজন ছিল, কিন্তু যেহেতু আমি নিজেও একটি আসনের প্রার্থী ছিলাম, আমার যাওয়া হয়নি। তো আমার মনে হয়েছে যে নির্বাচনের পরে আমাদের যে আসনগুলোতে প্রার্থী ছিল সেই আসনগুলোতে গিয়ে আমাদের যারা স্থানীয় নেতাকর্মী আছে তাদের সাথে দেখা করা, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। কোথাও হয়তো আমরা জয়ী হয়েছি, কোথাও হতে পারিনি, কিন্তু তারা দিনরাত পরিশ্রম করেছে। সো তাদের সাথে দেখা করাটা জরুরি, তাদেরকে পরবর্তী যে সাংগঠনিক নির্দেশনা সেটা দেওয়াটা প্রয়োজন এবং তারা যেন তাদের জায়গা থেকে ওই উৎসাহটা হারিয়ে না ফেলে, সেই উৎসাহটা দেয়া এবং নতুন উদ্যমে আমাদের কাজ শুরু করতে হবে।